ক্যারিবিয়ান সাগরের শান্ত নীল জল, যা এতদিন ছিল আমেরিকার নিরাপদ বিচরণ ক্ষেত্র, কিন্তু সেই চিত্র এখন বদলে যাচ্ছে। হাজার হাজার মাইল দূর থেকে Iran তার যুদ্ধের ছায়া ফেলেছে সরাসরি আমেরিকার দোরগোড়ায়। এটি কোনো হলিউড সিনেমার প্লট নয়, এটি এক নতুন ভূরাজনৈতিক বাস্তবতার ভয়ঙ্কর চিত্র। ভেনেজুয়েলার মাটিতে কারখানা স্থাপন করে Iran এমন সব ড্রোন এবং মিসাইল তৈরি করছে যা মার্কিন যুদ্ধজাহাজকে মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। কিন্তু কেন Iran হঠাৎ করে আমেরিকার বাড়ির উঠোনে এসে হানা দিল? এর পেছনে রয়েছে এক গভীর কৌশল। বছরের পর বছর ধরে আমেরিকা মধ্যপ্রাচ্যে ইরানকে কোণঠাসা করার চেষ্টা করেছে। এবার Iran সেই খেলার নিয়মটাই বদলে দিতে চাইছে। তারা যুদ্ধের ময়দান মধ্যপ্রাচ্য থেকে সরিয়ে এনেছে ল্যাটিন আমেরিকায়। ভেনেজুয়েলার সাথে 2006 সাল থেকে শুরু হওয়া সামরিক সহযোগিতাকে কাজে লাগিয়ে Iran সেখানে তৈরি করেছে এক শক্তিশালী প্রক্সি ঘাঁটি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC সরাসরি এই ঘাঁটিগুলো নিয়ন্ত্রণ করছে, যা Pentagon এর জন্য এক দুঃস্বপ্নের সমান। ভেনেজুয়েলার অস্ত্রাগারে এখন কি কি আছে? তালিকায় প্রথমেই রয়েছে ইরানের তৈরি তিনটি মারাত্মক ড্রোন। Mohajer 6, যা তুরস্কের বায়রাক্তার ড্রোনের মতোই বিধ্বংসী এবং এটি গাইডেড মিসাইল বহন করতে পারে। এরপর আছে কুখ্যাত কামিকাজি ড্রোন Shahed-136, যার বিধ্বংসী রূপ ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে গোটা বিশ্ব দেখেছে। এই ড্রোনগুলো প্রায় 2500 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। শুধু তাই নয়, Iran ভেনেজুয়েলাকে দিয়েছে জাহাজ বিধ্বংসী নাসর অ্যান্টিশিপ মিসাইল, যা ক্যারিবিয়ান সাগরে থাকা যে কোনো মার্কিন যুদ্ধ জাহাজকে টার্গেট করতে পারে। কিন্তু আমেরিকার জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ শুধু Iran নয়। এই জটিল খেলায় এবার প্রবেশ করেছে রাশিয়া। আন্তর্জাতিক সংবাদমাধ্যমগুলো জানাচ্ছে, রাশিয়া তার ভয়ঙ্কর হাইপারসনিক মিসাইল Oreshnik ভেনেজুয়েলায় মোতায়েন করার কথা ভাবছে। এই মিসাইল শব্দের চেয়ে 27 গুণ বেশি গতিতে চলতে পারে এবং একে ঠেকানোর মতো প্রযুক্তি এখনও আমেরিকার হাতে নেই। যদি রাশিয়া সত্যিই এই পদক্ষেপ নেয়, তবে তা হবে কিউবান মিসাইল সংকটের পর আমেরিকার জন্য সবচেয়ে বড় নিরাপত্তা হুমকি। এই নজিরবিহীন হুমকির জবাবে আমেরিকা ক্যারিবিয়ান সাগরে পাঠিয়েছে তাদের নৌবহর। কিন্তু প্রশ্ন হল, তারা ঠিক কি করতে পারবে? ভেনেজুয়েলার ওপর সরাসরি হামলা চালানো আমেরিকার জন্য একটি বিশাল রাজনৈতিক ঝুঁকি তৈরি করবে এবং তা পুরো ল্যাটিন আমেরিকাকে অস্থির করে তুলতে পারে। অন্যদিকে চুপ করে বসে থাকার অর্থ হল নিজেদের দোরগোড়ায় Iran ও রাশিয়ার মতো শত্রুদের সামরিক উপস্থিতি মেনে নেওয়া। একটা বিষয় স্পষ্ট, বিশ্ব রাজনীতির ক্ষমতার ভারসাম্য দ্রুত বদলে যাচ্ছে। Iran প্রমাণ করেছে যে যুদ্ধ এখন আর নির্দিষ্ট কোনো ভৌগোলিক সীমানায় আবদ্ধ নেই। প্রযুক্তির সাহায্যে তারা শত্রুর সবচেয়ে কাছে পৌঁছে যেতে সক্ষম। আমেরিকার জন্য এটি এক নতুন ধরনের চ্যালেঞ্জ, যা তাদের এতদিনকার একক আধিপত্যকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এই নতুন ভূরাজনৈতিক দাবা খেলায় আমেরিকা কি তার পরবর্তী চাল ঠিক করতে পারবে, নাকি তাদের নিজেদের তৈরি করার খেলার জালেই তারা আটকে পড়তে চলেছে? সময় এর উত্তর দেবে।